আসসালামু আলাইকুম। আজকে খুবই মজার এবং ভিন্ন স্বাদের মুচমুচে ডিম পেঁয়াজু তৈরি করে দেখাচ্ছি। সহজ রেসিপিতে এই ডিম পেঁয়াজুটা খেতে কিন্তু অসাধারণ। প্রথমে এখানে নিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচের মতো নিয়েছি মুসুর ডাল বাটা, ডালটা কিন্তু আধা বাটা করে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি, সামান্য কাঁচামরিচ কুচি, ঝালটা পছন্দ মতো, এক চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ গুঁড়া হলুদ, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ করে গরম মশলার গুঁড়া এবং কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, দুই চা চামচ আদা রসুন বাটা, ওয়ান থার্ড কাপের মতো নিয়েছি বেসন, দেড় টেবিল চামচের মতো নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পেঁয়াজুটা অনেকটা ক্রিস্পি হবে। সামান্য দিয়ে দিচ্ছি কালিজিরা, কালিজিরাটা দিলে টেস্টটা খুবই ভালো আসে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাখানোর সময় মনে হচ্ছে সামান্য পানি প্রয়োজন এখানে, তাই এখানে আমি সামান্য পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে তিনটি ডিম সিদ্ধ করে নিয়েছি লম্বালম্বিভাবে, একটি ডিমকে চার টুকরো করে নিয়েছি। এখন ভিতরে ডিমের টুকরো দিয়ে ডিমটাকে খুব ভালো করে কভার করে নেব। বেশি মোটা করতে যাবেন না, ডিমটা কভার করতে যতটুকু লাগবে ঠিক ততটুকু নিয়ে এটা কভার করতে হবে। বেশি মোটা করলে দেখা যাবে ভাজার পর এটা ভিতরটা কাঁচা থাকবে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। যদি এটা ফ্রোজেন করতে চান তাহলে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিবেন, যখন শক্ত হয়ে আসবে তখন একটি বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। এখন গরম তেলের মধ্যে আমি ডিম পেঁয়াজুগুলো এক এক করে দিয়ে মিডিয়াম থেকে লো হিটে এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মুচমুচে এই ডিম পেঁয়াজুটি। এই ডিম পেঁয়াজুটা খেতে কিন্তু অসাধারণ। বাসায় অবশ্যই রেসিপি ফলো করে একবার তৈরি করে দেখবেন। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপির ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।